আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসছি বুড়িগঙ্গা নদীর তীরে হাঁটার জন্য। তো আপনাদের সাথে কিছু কথা বলবো। ইদানিং নদীটি কচুরি পানায় ঢেকে গেছে। একসময় প্রচুর কালো ময়লা পানি ছিল, এখন এখানে প্রচুর কচুরি পানায় ভরে গেছে। তো বুড়িগঙ্গা নদীর তীরে বলতে গেলে উন্নত হচ্ছে ভালোই। আগে এই যে এই ইয়াটা ছিল না, লেকটা ছিল না, এখন নতুন করে এই লেকটা নির্মাণ করতেছে। মানুষ এখান থেকে ভালোভাবে হেঁটে হেঁটে তাদের কর্মস্থলে যাইতে পারে সকালবেলা। আর এখানে মানুষের জন্য অনেক সুবিধা হয়েছে বলতে গেলে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাশে কিন্তু মানুষ চাষবাস করা শুরু করছে, মাছও ধরে খেওয়া জাল দিয়া। এটা কি জাল বলে? সকাল সকাল মানুষ এখানে এই লেকটা হওয়াতে এখন বুড়িগঙ্গা নদীর তীরে মানুষ আগের থেকে ভালোই আসে। মানুষ সকালবেলা হাঁটার একটা জায়গা পাইছে এখানে। তো বিশেষ করে সকালবেলা যদি কেউ এখানে হাঁটতে আসে ভালোই লাগে, নদীর এপার ওপার দেখা যায়। সকাল সকাল মানুষের জঞ্জাটা কম থাকে। প্রচুর কচুরি কচুরি পানা হয়ে গেছে, ট্রলার স্টিমারগুলো যাচ্ছে। বুড়িগঙ্গা নদীর তীর আগের থেকে বলতে গেলে অনেক উন্নত হয়েছে। এই জাল আপনারা কারা কারা চিনেন? এই জাল দিয়ে কি মাছ ধরা হয়?